ষাটটি লাইট আছে, অনেক দাম কম। একটি ঘরের ভিতরে আপনি ধরাইলে যে কোনো একটা রুমের ভিতরে ধরাইতে পারেন, যে কোনো আপনার অফিসে ধরাইতে পারেন, দোকানে ধরাইতে পারেন, অনেক বিদ্যুৎ বিল কম আসবে। এক মাসে আপনার তিরিশ দিনে মুহূর্তে বিদ্যুৎ বিল আসবে বিশ টাকা। বিশ টাকার বিনিময়ে আপনি তিরিশ দিন লাইট ধরাইতে পারবেন। এটা হলো এলইডি বারো ভোল্টের লাইট। আমি একটি সার্কিট নিয়েছি আর অনেকগুলা এলইডি লাইট নিয়েছি। এখানে ষাট পিস লাইট আছে। আর একটা আমি প্লাস্টিক বুট নিয়েছি। এই সার্কিটটা হলো এসি ডিসি। ডিসি দিবে বারো ভোল্ট, এসি টু টোয়েন্টি ঢুকিয়া বারো ভোল্ট দিবে। সেটা আমি কালেকশন করে মাইফা দেখায় দিচ্ছি, সেটা দেখে নেন। সার্কিটটা আমি কালেকশন করলাম। এখন আমি মাইফা নেব আমার ডিসি ভোল্ট কত আছে। এই দেখেন ডিসি দেখাইতেছে আপনার পঁয়ষট্টি, কারণ অহন শীতকাল, ভোল্টেজ কখনো অহন কমে না। দুইশো পঁয়ষট্টি ভোল্ট দেখাইতেছে এসি। এখন দেখতে হবে ডিসি। ডিসি হইলে আমার এইখানে নিতে হবে নবটা। দেখেন ডিসিটাও আমি মাইপা নিচ্ছি, তারপরে করব কালেকশান। ডিসি আমার বারো ভোল্ট দেখাইতেছে। এই যে দেখেন বারো ডিসি, প্রতিটাই আমার বারো করে দেখাচ্ছে। এই যে ডিসি বারো দেখাচ্ছে, ডিসি বারো ভোল্ট আছে। এই লাইটটি হলো বারো ভোল্টের। যদি এই লাইটটি বারো ভোল্টের হয় তাহলে আপনার অনেক বিদ্যুৎ কম খাবে। সারা মাসে আপনার বিশ টাকার মতন বিদ্যুৎ বিল যাবে, কিন্তু আপনার ঘরে অনেক আলো হবে। দেখেন আমি লাইটটি কালেকশন করতেছি। লাইটটি আমার মতন আপনারা কালেকশন করে নেবেন। এই যে দেখেন এইভাবে আমি একটি প্লাস্টিক বোর্ডের মধ্যে বসাইছি। এখন আমি সিলিকন মারিয়া দিব। দেখেন যেটা বলে সুপার গ্লু, সুপার গ্লু মারলেই লাইটটা আমার আটকে পড়বে, কখনো লাইটটা আর লড়বে না। দেখেন প্রতিটা লাইট আমি এই বাজেই বসায় নিব। এই যে একটার সাথে একটা বসায় নেবেন, তাহলে আপনার অনেক আলো হবে। লাইটটি আমি বসায় নিলাম, সম্পূর্ণ লাইট আমি এইভাবেই বসায় নিব। দেখেন আমি অনেকগুলা লাইট বসায় নিয়েছি। আমি যেভাবে বসাইতেছি আপনারা সেইভাবেই সুপার গ্লুতে বসায় নেবেন। শুধু খালি এক ফোঁটা সুপার গ্লু দিবেন এই জায়গার ভিতরে। এই যে দেখেন টাস টাসে আপনারা বসায় নেবেন, তাহলে অনেক আলো দিবে, আপনি বিদ্যুৎ বিল থেকে বাঁচতে পারবেন।
একটি লাইটের পরিবর্তন একটি ঘরের ভিতরে যদি ষাট পিস লাইট জ্বলে তাহলে কতটুকু আলো হইতে পারে সেটা আপনি বুঝে নেন, অনেক আলো হবে। এই যে দেখেন আমি যেভাবে বসাইছি আপনারাও সেইভাবেই বসায় নেবেন সুপার গ্লু দিয়ে। দেখেন লাইটগুলো আমার বসানো প্রায় শেষের পথে। আপনি ভালো করে খেয়াল করেন, তাহলে আপনার সবসময় লাইট এভাবে বসায়া ইচ্ছে করলে আপনি ব্যবসা করতে পারবেন। এগুলা লাইট মার্কেটে কিনতে পাওয়া যায়, একসাথে বিশটা থাকে, বিশটার সাথে হয় ষাট পিস। দেখেন আমি খোলা মার্কেট থেকে কিনে নিয়ে আসা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখেন আমার বসানো শেষ। তাহলে আমি পুরা সেটিংটা আপনাদেরকে দেখাবো কিভাবে করে নেবেন, তাহলে কাজে লাগবে। এই বোর্ডটা আমি এইভাবে কাটিং করে সুন্দরভাবে আমি সাইজ করে নিব, সেটা দেখেন, তাহলে আপনারা একটি লাইট তৈরি করতে পারবেন। আমার মতন আপনারাও এইভাবে সেদা করে নেবেন। দেখেন আমি টেস্টার দিয়ে সেদা করে আমি বড় স্ক্রুড্রাইভার দেওয়া সেটা আমি ক্লিয়ার করে নিচ্ছি, তাহলে আমি এই বাজে তারগুলো উঠাইতে পারবো। প্রতিটাই আমি সেদা করে নিব। দেখেন এইভাবে পুরাটা আমি করব। দেখেন আমি অনেকগুলা তারই উঠাই নিয়েছি। এইভাবে ধরবেন, শুধু এই যে এইভাবে উঠাই নেবেন। তারপরে এই তারটা ভাঙবেন মাঝখানে, ভেঙে এই বাজে উঠাই নেবেন। এই যে দেখেন এদিকে আমি উঠাই নিয়েছি। এইভাবে পুরা তার দিয়ে আপনারা উঠায় নেবেন, তারপরে ড্রেসিং করে নেবেন, অনেক সুন্দর হবে। আমার তারগুলা ড্রেসিং করা হয়েছে, দেখেন অনেক সুন্দর। আপনারা ভালো করে দেখে নেন, তাহলে জিনিসটা আপনারা শিখতে পারবেন। এখন আমি এই সোজা আমি কেটে নিব, সোজা করে। দেখেন এইভাবে আমি একটি স্কেল ধরবো, ধরে আমি টান দিয়ে কেটে নিব। তারপরে কি করি সেটা দেখে নেন। এখন আমি এই লাইটের পরে এই দিকে আমি উল্টা পাশে আমি এই সার্কিটটা বসায় নিব। আমি সুপার গ্লু দিয়া বসায় নিচ্ছি, সেটা আপনারা দেখেন। জিনিসটি আমার বসানো হয়েছে, দেখেন আর পড়বে না। এখন আমি ওয়ালে ঝুলানোর জন্য একটি নাটের গাঁট বসায় দেব, সেটা দেখে নেন আমি কোন জায়গায় বসাই। এই লাইটটি আমি কালেকশন করেছি, দেখেন এদিকে টু টোয়েন্টি ভোল্ট আমি উঠাই নিয়েছি, একটি ফেজ একটি নিউট্রাল। আর এদিকে আমি লাইটের তারগুলো কালেকশন করেছি, এখানে ডাবল সার্কিট দেওয়া আছে, যদি একটি মায়ের খায়া যায় আরেকটির সাহায্যে চলবে। এই যে দেখেন এটা লাল এটা কালো, এটা লাল এটা কালো, এভাবে আপনার কালেকশনটা করে নেবেন। এখন আমি লাইটটি জ্বালাবো, দেখেন কিরম আলো দেয়, দেখছেন অনেক আলো, একটা পুরাপুরি একটি ঘর সে আলোকিত হবে। আমি যে ভিডিও করতেছি ভিডিও লাইটটা আমি বন্ধ করে দিলাম, দেখেন এই যে ভিডিও লাইটটা বন্ধ, কত আলো।
দেখছেন, এই যে অনেক আলো, তা দেখে অবাক হয়ে যাবেন। তাহলে একটা ঘরের ভিতরে অন্য কোনো লাইটের প্রয়োজন পড়ে না। আবারও দেখে নেন।